নমস্কার বন্ধুরা, ঘরে নারকেল থাকলে আমরা সবাই নারকেলের পিঠে বানাই, নয়তো নারকেলের নাড়ু, আর না হয় ঠাকুরের ভোগে দিয়ে থাকি। আবার অনেক সময় কী হয়, নারকেল ঘরে থেকে থেকে খারাপও হয়ে যায়, বুঝতেই পারি না যে নারকেল দিয়ে কী বানানো যায়। কিন্তু আজকের এই রেসিপি দেখার পর আপনারা কখনোই আর নারকেল নষ্ট করবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকে নারকেল দিয়ে পনির বানাবো একদম নরম তুলতুলে। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। এখানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিন। এখানে নিয়েছি একটা গোটা নারকেল। প্রথমে নারকেলটা ইনস্ট্যান্ট ছাড়ানোর জন্য এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারে নারকেলটা দিয়ে প্রায় দু থেকে তিন গ্লাস মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে তিনটে সিটি দিয়ে দেবো। যতক্ষণ নারকেলের সিটি দেওয়া হচ্ছে ততক্ষণ চলুন একটা মশলা রেডি করে নেব। তার জন্য প্যানে বা কড়াইতে দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি, চার পাঁচটা গোলমরিচ, দু তিনটে লবঙ্গ দিয়ে কিছু সেকেন্ড পর্যন্ত ভেজে নেব। কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজ গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজে গোল্ডেন কালার এসে গেছে। এবারেতে দিয়ে দেবো এক ইঞ্চ আদা আর ছ সাতটা কোলা রসুন। আদা একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন আদা রসুন একটু ভেজে নেব। আদা রসুন একটু ভাজা হয়ে গেলে এখানে নিয়েছি দশ বারোটা ভাঙা কাজু। যদি গোটা কাজু হয় তাহলে পাঁচ ছটা দিতে হবে। কাজু দিয়েও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। কাজু এখানে অপশনাল আছে, যদি কাজু বাদাম নেই তাহলে স্কিপ করে দেবেন। এবার দেখুন কিছুক্ষণ পর আদা রসুন পেঁয়াজ সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখানে টমেটো অ্যাড করব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন টমেটোকেও ভালোভাবে সব কিছুর সঙ্গে ভেজে নিতে হবে। টমেটো পরেই অ্যাড করতে হবে। প্রথমে টমেটো দিয়ে দিলে টমেটো থেকে জল বেরোবে, অন্য জিনিসগুলো ভালো করে ভাজা হবে না, তাই টমেটোটা পরে অ্যাড করতে হবে। এখানে এক দু মিনিট পর টমেটো সফট হয়ে গেছে। এবার মশলা একটা প্লেটে তুলে ঠান্ডা করে নিতে হবে। এদিকে প্রেসারে তিনটে সিটি দিয়ে প্রেসার রিলিজ হয়ে গেছে। এবার নারকেলটা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে ফাটিয়ে নেব। নারকেলের জলটা এখানে ফেলে দেবেন না, খেয়ে নিতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে নারকেল এভাবে বের করে নেব। খুব সহজে বড় বড় পিসেসে বেরিয়ে যাবে নারকেল। এইভাবে বড় বড় পিসেসে ছেড়ে গেলে কী হবে, নারকেল খোসা ছাড়াতে সুবিধা হবে। এভাবে আমি নারকেল হাফ ছাড়িয়ে নিয়েছি। এবার নারকেলের খোসাগুলো ছাড়িয়ে নেব একটা পিলার বা ছুরির সাহায্যে। খোসা ছাড়িয়ে না নিলে পনিরগুলো সাদা ধবধবে হবে না, হালকা কালো কালো লাগবে দেখতে। আপনারা চাইলে এসব প্রসেস স্কিপ করে নারকেল সাধারণভাবে কুড়ে নিয়েও বানাতে পারেন, বাকি সব প্রসেস সেম রেখে বানিয়ে নিতে পারেন। কুড়ে নিলে অনেক সময় খোসা একটু মিশে যায়, তার জন্য আমি এভাবে নারকেল ছাড়িয়ে নিয়েছি। দেখুন নারকেল সব খোসা ছাড়িয়ে নারকেল একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। নারকেলগুলো কুচিয়ে নিলে গ্রাইন্ড করতে সুবিধা হবে। সব নারকেল এখানে কেটে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডিং জার নেব। জারের মধ্যে প্রথমে নারকেলগুলো জল না দিয়ে একটু গোটা রেখে পিষে নেব।
এবার এতে দেব দু চামচ মতো দুধের সর। দুধের সরের সঙ্গে দু চামচ দুধও দিয়ে দিচ্ছি। যদি আপনারা দুধ না দিতে চান জলও দিতে পারেন, কিন্তু দুধ দিলে পনিরের মতো টেস্ট আসবে। বা আপনি যদি চান দুধের জায়গায় দু চামচ গুঁড়ো দুধও দিতে পারেন। দেখুন এখানে আমি নারকেলের পেস্ট বানিয়ে নিচ্ছি। এটাকে যতটা সম্ভব একদম পালিশ করে পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নেব। নারকেলের পেস্টটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এতে দেবো স্বাদ মতো নুন বা এক থেকে দু পিঞ্চ। তার সঙ্গে বাইন্ডিংয়ের জন্য দেবো দু চামচ চালের গুঁড়ো। মাত্র দু চামচ দিতে হবে, বেশি নয়। তারপর এসব কিছু ভালো করে মিক্স করে নেব। যেহেতু এটা শুধু নারকেল দিয়ে বানাচ্ছি, তার জন্য বাইন্ডিংয়ের জন্য দু চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োর জায়গায় আপনারা দু চামচ ময়দাও ব্যবহার করতে পারেন। এবার কি করব, এটাকে সেট করার জন্য একটা কেক টিন নেব। কেক টিনের বদলে একটা যে কোনো প্লেট বা এরকম ধরনের কোনো বাটি নিতে পারেন। এতে অল্প তেল দিয়ে চারিদিকটা তেল বুলিয়ে নিতে হবে। এবার নারকেলের পেস্টটা এতে দিয়ে ভালো করে সমান করে সেট করে নিতে হবে। এবার এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, অল্প জল দিয়ে মশলাটা পেস্ট বানিয়ে নেব। এখানে মশলাও রেডি হয়ে গেছে। এখন একটা কড়াইতে কিছুটা জল গরম করে এতে একটা প্লেট কিংবা একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার এই বাটি বা টিন বসিয়ে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে এবার হাই ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত স্টিম হওয়া পর্যন্ত ছেড়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। দেখুন নারকেলের ব্যাটারটা ওপর থেকে একদম ড্রাই হয়ে গেছে, হাতে একদম লাগছে না। এবার এটাকে বের করে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। দেখুন দশ মিনিট মতো পনির ঠান্ডা হতে ছেড়ে দিয়েছিলাম, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে সাইজ করে কেটে নিতে হবে। সাইডগুলো একটু এভাবে ছাড়িয়ে নেব, তাহলে পনিরগুলো ভালোভাবে উঠে আসবে। এখানে দেখুন আমি পনিরের মতো করে সবগুলো কেটে নিয়েছি। আপনারা যতটা বড় ছোট রাখতে চান সেই হিসাবে কেটে নিতে পারেন। দেখুন কি সুন্দর পনিরের মতো নরম হয়েছে। আপনি যদি এতে বেশি চালের গুঁড়ো দিয়ে দেন তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। এবার তরকারি বানিয়ে নেব। কড়াইতে বা প্যানে অল্প তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পনিরের পিসগুলো দিয়ে দেবো। একটা একটা করে দিতে হবে, একসঙ্গে ঢেলে দেবো না, কারণ পনিরগুলো অনেক নরম হয়, সব ভেঙে যাবে। এক সাইড এরকম ভাজা হয়ে গেলে উল্টে দেবো। আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। আর গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে ভাজতে হবে। দেখুন যেহেতু এটা নারকেলের পনির খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সব পনিরগুলো ভাজা গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। দেখুন সবগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইতে বা প্যানে আরেকটু তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেবো।
দিয়ে এতে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর তার সঙ্গে হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মিশিয়ে নেব। দু তিন সেকেন্ড একটু ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে বেটে রাখা মশলা পেস্টটা দিয়ে দেবো। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব মশলার সঙ্গে। মিক্স করে নিয়ে এক দু মিনিট পর্যন্ত মশলা কষে নেব। ঢাকা দিয়ে কষিয়ে নেব যাতে মশলা ছিটকে না যায়। দেখুন দু মিনিট পর মশলা ভালো করে কষে গেছে। এবারেতে এক গ্লাস জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে ঝোল ফুটতে ছেড়ে দেবো। এখানে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ঝোল ফুটিয়ে নিয়েছি। এবারেতে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবারেতে দিয়ে দেবো তৈরি করে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আস্তে আস্তে করে একটুখানি মিশিয়ে নেব, বেশি ঘাঁটাঘাঁটি করবো না। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট পর্যন্ত ফুটতে ছেড়ে দেবো। দু মিনিট পর ঢাকা খুলে চেক করে নিচ্ছি। লিড খোলার সঙ্গে সঙ্গে দারুণ একটা সুগন্ধ ছাড়ছে। আর এই তরকারিতে বেশি ঝোল ভালো লাগবে না, এরকম অল্প অল্প গ্রেভি ভালো লাগবে। ব্যাস, এবার গ্যাসের ফ্লেম অফ করে সার্ভ করব গরম গরম। আপনারা যাকেই এই তরকারি খাবেন সে একদমই জানতে পারবে না এটা কিসের পনির। তাহলে আশা করছি আজকের এই রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যদি চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত। Thanks for watching.